আসসালামু আলাইকুম, Sheikh Agro Project-এ আপনাকে স্বাগতম। হঠাৎ করে সকালবেলা ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে আমাদের বিলের মাঝখান দিয়ে যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে গেলাম। গিয়ে দেখি আমাদের এক ভাই, চাচাতো ভাই লাগে, সে হচ্ছে কনুই জাল দিয়ে বা তাওয়া জাল দিয়ে মাছ মারতেছে ব্রিজের নিচ থেকে। দেখে অনেক ভালো লাগলো। পরে চিন্তা করলাম যে একটু ভিডিও করি। তো আমি যাওয়ার পরে সেও একটু আনন্দিত হয়েছে, কারণ সে বুঝতে পারছে যে এখন আমি ভিডিও করব। আর যে মাছ মারতে সে হচ্ছে বাক প্রতিবন্ধী, অর্থাৎ কথা বলতে পারে না। ভালোই মাছ উঠতেছে, দেশি মাছ, গুড়া মাছ, অনেক সুন্দর মাছ, একদম তরতাজা টাটকা, একদম ফজর নামাজের পর সকালবেলা। তো এখান থেকে সে মাছ মারে নিয়ে, তার বউ এখানে ছিল, যদিও ভিডিও তারি নাই। এখান থেকে সে সকালবেলা একদম মাছ মারে নিয়ে সকাল সকাল টাটকা মাছ রান্না করে খাবে। এই যে টাকি মাছ দেখাইতেছে, বা উহল মাছ আমরা আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলি, পুঁটি মাছ, তারপরে আছে আপনার শিং মাছ, তারপরে ওই চিকরা মাছ, অনেক মাছ, ওই যে চিকরা মাছ, পুঁটি মাছ, এই যে টাকি মাছ, অর্থাৎ লাডি মাছ, অনেক মাছ পাওয়া গেছে। তো এটা হচ্ছে আপনার একটা খেয়ের মাছ, প্রত্যেকটা খেও বা প্রত্যেকটা টানেই কিন্তু এরকম মাছ আসতেছিল। তো দেখেও আমারও দেখে অনেক ভালো লাগছে, কারণ ছোটো মাছ মারা দেখতে অনেক ভালোই লাগে। আর একদম টাটকা মাছ হলে তো কোনো কথাই নাই। আর যে মারতাছে তার তো আরও আনন্দ, কারণ সে একদম টাটকা মাছ দেখাবে। অনেকগুলো মাছ পাইছে, এখানে মাত্র কয়েকটা খেও দেওয়া মাছ। তো এতক্ষণ আমি ভিডিও করতে পারি নাই, আমি মাত্র একটা বা দুইটা খেয়ের ভিডিও করছিলাম। এটা ছিল আরেকটা খেও, এটা আমি ভিডিও করার আগে খেওটা দেওয়া হয়েছিল। প্রত্যেকটা খেয়েই মনে করেন যে ভালোই মাছ আসছে বা সব সময় আসে, সে কিন্তু প্রতিদিন এখানে মাছ মারে, একদম ভোরবেলা, একদম সকালবেলা মাছ উঠেও একটু বেশি, দিনের বেলা একটু কম উঠে, সকালবেলা সবাই মারে, সে মারে, আরও দু একজন আছে তারা মাছ মারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।